না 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 না। বিপিন,
হুজুর
বিপিন কোথায় গেলি?
এসে গেছি হুজুর।
কোথায় ছিলি?
কোথায় আর থাকবো হুজুর? পান্ডা, ওই পান্ডা দুটোকে না একেবারে সঙ্গে করে নিয়ে এসেছি। এই যে দেরি করে লাভ কি?
হ্যাঁ, দেরি আমারও সইছে না। আজ রাতেই ওই সাপুড়ে বস্তি থেকে রূপসী নামের মেয়েটাকে ধরে নিয়ে আসতে হবে। ওকে আমার চাই। যা তুলে নিয়ে আয়,
ভয় নেই, ভয় পাচ্ছিস কেন? ওরে আমি তো আছি, তোদের কোনো ভয় নেই। চা, এই চা,
যা। হ্যাঁ, রূপসী হলো আমার হৃদয়ের জ্বলন্ত অগ্নিশিখা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ছাড়ো বলছি।
হুজুর, পেন নাম হই। হুজুর, আপনার হুকুম 100 ভাগ তামিল হয়েছে হুজুর। চাবুক, এই মেয়ে, আয় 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 আয়, এখানে আয়। 100 ভাগ চাবুক। দেখছেন না কর্তা কিরকম সাপের মতো একেবারে করছে। এই যা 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 যা।
তুমি কেন আমাকে এখানে এনেছো? রাজপরিবারের সন্তান হয়ে আমাকে কেন তুমি ডাকাতের মতো এখানে উঠিয়ে এনেছো?
আমি তোমাকে তোমার কাছ থেকে কিনে নিতে চাই রূপসী। বলো, কি মূল্য তোমার?
আমি অমূল্য, আমাকে কেনার মতো ক্ষমতা তোমার নেই।
নাচ।
না।
আমার হাতের এই চাবুকটাকে তুমি দেখেছো?
দেখেছি।
ভয় লাগছে না?
না, আমার চোখের দিকে চেয়ে থাকো, তুমি নিজেই ভয়ে আতঙ্কিত হয়ে উঠবে।
তাই নাকি? কই দেখি তোমার চোখ।
এ কি? আমি কি দেখছি?
কি ভয়ে আতঙ্কিত হয়ে উঠলে তো?
তুমি কি জাদু জানো নাকি?
হ্যাঁ গো রাজা বাবু, আমি জাদু জানি।
উথাল পাথাল শুধু করে, একা থাকতে পারি না এ ঘরে। প্রাণ উথাল পাথাল শুধু করে, একা থাকতে পারি না এ ঘরে। বোঝো না, তাকে বোঝো না।